হাই গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো গাইস, আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের মাঠে প্রচুর কাজ। তো দেখুন গাইস, আষাঢ় মাসে কোনো জল হয়নি, মেশিন দিয়ে জল ছেঁচে কাদা করে তবে ধান ছড়াবো। তাই এটা আমার বাবা মাটিগুলো সমান করছে। তো গাইস, অনেকটা জায়গা নিয়ে ধান ছড়াবো, প্রচুর কাজ, খাটুনি প্রচুর। তো গাইস দেখুন, দূরে আমি মাটিগুলো সাইজ করছি, উঁচু নিচু আছে তো মাটিগুলো সাইজ করছি। চলে এলাম ধান ঝরাতে। তো কেমন করে ধান ঝরাবো গাইস দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন, খারাপ হলেও বলবেন যে ভিডিওটি ভালো হয়নি, আমরা ভালো করার জন্য পরিস্থিতি নেব। তো গাইস, ধান ছড়ানো শেষের পথে, আর অল্প একটু ধান আছে। তো গাইস দেখুন জমিটা দেখুন, অনেক বড় জমিটা নিয়ে ধান ছড়াচ্ছি। তো গাইস দেখুন মাঠের পরিবেশ, কত সুন্দর পরিবেশ, মেঘাচ্ছন্ন ভাব। বেলা তখন 1:30 নাগাদ বাজে, মেঘাচ্ছন্ন ভাব। তো গাইস আর অল্প একটু ধান আছে, শেষের পথে ধান ছড়াবো। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। নমস্কার।
মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।